দর্শক আসসালামু আলাইকুম। খুবই সুন্দরভাবে জিপসন একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে দর্শক, মাত্র 25,000 টাকায়, তাও আবার কালার সহ। শুধু আপনাদের দিতে হবে লাইট, তার বাদবাকি সব কিছু আমাদের। দর্শক পাশাপাশি একটা জালি কাটিং দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু একটা সিলিং করা হয়েছে মাত্র 280 টাকা স্কোয়ার ফিট কালার সহ, এবং প্লেনের ভিতরে কিছু ডিজাইন করা হয়েছে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। দর্শক পাশাপাশি একটা লোপার সিলিং করা হয়েছে খুবই সুন্দরভাবে, এটা কালার সহ 280 টাকা স্কোয়ার ফিট এবং কালার ছাড়া 230 টাকা স্কোয়ার ফিট। শুধু আপনাদের দিতে হবে লাইট, তার বাদবাকি সব কিছু আমাদের। দর্শক বাংলাদেশের 64 জেলায় আমরা কাজগুলো করে থাকি। দর্শক পাশাপাশি আর একটা বেডরুমে চলে আসলাম, এই জায়গায় কিন্তু ইউনিক একটা প্লেন সিলিং করা হয়েছে দর্শক খুবই সুন্দরভাবে, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। শুধু আপনাদের দিতে হবে লাইট, তার। দর্শক আমরা বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের ডিজাইন পাঠালে যে কোনো ডিজাইন পছন্দ করলে আমরা ওইভাবে কাজগুলো করে দেবো। দর্শক যারা সিম্পলের ভিতরে একটা রুম 12 থেকে 15,000 টাকার ভিতরে করাতে চান তাদের জন্য এই ভিডিওটা। দর্শক যারা ডাবল বিট দিয়ে এভাবে করাতে চান তাদের জন্য 15,000 টাকা, আর যারা আকাশ পিন দিয়ে করাতে চান সেক্ষেত্রে আরও 5,000 টাকা যোগ হবে, মাত্র 20,000 টাকায় করে নিতে পারেন আকাশ পিন সহ। আর আকাশ ছাড়া মাত্র